100 বিঘে জমির ওপরে নলেজ সিটি করছি, জানেন তো? কত বিরোধী। যাক, বিরোধী না থাকলে কাজও হয় না। Pir Abu Bakar Siddique নলেজ সিটিতে এবিএস মডেল স্কুলের দ্বিতীয় বর্ষে পদার্পণ। 2025-এ শুরু হয়েছে, 26 দ্বিতীয় বর্ষ। অলরেডি ফর্ম দেওয়া হচ্ছে, ছাত্র ভর্তি নেওয়া হচ্ছে। 4 থেকে 8, কত ক্লাস? 4 থেকে 8। ইসলামিক শিক্ষার সাথে সাথে ডাক্তার, উকিল, জজ, ডিএম, জেনারেল লাইনের শিক্ষা দিবার সুব্যবস্থা তৈরি করা হচ্ছে। এখন শুরু হয়েছে 4 থেকে 8। আপনারা আপনাদের শ্রেষ্ঠ নিয়ামত সম্পদ সন্তান, ওই সন্তানকে আপনাদের এই বাচ্চার হাতে, ভাইয়ের হাতে দায়িত্ব দেন, নলেজ সিটিতে ভর্তি করেন। আপনার বাচ্চাকে যেমন দুনিয়াবি শিক্ষাও দেবো, পাশে পাশে আদর্শওয়ালা মানুষ বানাবো। না হয় শিক্ষিতরাই এখন কলমের জোরে চুরি করছে, হ্যাঁ আছে না না? এই জন্যে শিক্ষিত হতে হবে, আদর্শওয়ালা হতে হবে। এবিএস মডেল স্কুল আপনাদের বাচ্চাদের জন্য কি বলে আবাসিক স্কুল, আবাসিক থাকার সুব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা। আপনাদের সকলকে বলবো, যাদের বাচ্চাকে পড়াতে চান নলেজ সিটিতে ভর্তি করুন। অলরেডি আমার ওখানে 60টার উপরে বাচ্চা।